আল্লাহ বলছেন যে ইবাদত করে তোমার কলবকে সাজাও, তোমার কলব সাজাও, মসজিদ সাজিয়ে কী লাভ তোমার? দরগা থেকে যাবেন না, দরগায় কেন যাবেন? তোমার বাপের ফায়ের মধ্যে পড়ে থাকো, তোমার মায়ের ফায়ের মধ্যে পড়ে থাকো। ওই দিন কিন্তু কয়েকজনের তওবা গুনাহ কবুল হবে না, মাফ হবে না। যারা শিরিক করছে, যারা মা বাবার নাফরমানি করছে, যারা খুন করছে, যারা গোন্ডা লেছে, এখানে কি বলে এটাকে, ওই নিচে আসে পর্যন্ত টকনুর নিচে আসে, টকনুর নিচে আনিয়ে জামা পরিধান করে। বুঝুন না কথাটা, আমি বুঝাতে পারিনি। গোন্ডা লেসাই বলে আমরা চট্টগ্রামের ভাষায়, অর্থাৎ কাপড়টাকে নিচে করে ফিন্দা, এদের তওবা কবুল হবে না। যারা হাত দেখায় তোতা পাখিকে, কাকে? গণক আছে না, গণক তোতা পাখি নিয়ে ঘুরে, বান্দর নিয়ে ঘুরে। আজ বান্দরের বাইক দিয়ে বানর ঠিক করতে পারতেছে না, বানরের বাইক যদি বানর ঠিক করে আরেকজনের জেলখানে থাকতো নি, কথা বুঝুন না। এটা বলে আরেকজনের বাইক ঠিক করে, যে পাগল। হাত কাহাকে দেখাবেন না, কোনো গণকের হাতকে হাত দেখা নিষেধ, হারাম, শিরিক। যারা গণককে কথা বিশ্বাস করে, তোতা পাখিকে হাত দেখায়, যারা বানরকে দিয়ে গনায়, গণকের দ্বারা, এইরকম লোকদের তওবা আল্লাহ কবুল করবে না। কথা বুঝে আসছে তো? তারপরে এসার পরে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুশো বার, কয়বার? কথা বলেন না, বুঝতেছেন? ইল্লাল্লাহ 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 চারশো বার, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ ছশো বার, আল্লাহ আল্লাহ একশো বার। ওই তেরোশো আমাদের চিশতিয়াখানের বুজুর্গের কেরাম এটাকে বারো নাম রাখছেন। আদায় করার চেষ্টা করবেন। আমাদের এই মুহাদ্দিস মুফতি স্যার কাছে বাইত হবেন, রুহানি সবক নেবেন, ইয়াদ রাখবেন। আল্লাহ বলছেন ওকুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওকুনু মা'আস সাদিকিন। এটা কেন বলছেন? সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যাওয়ার পর কোনো নবী আসবে না, কিন্তু বাকি উম্মতরা কিভাবে হেদায়েতে আফতা হবেন, হেদায়েত প্রাপ্ত হবেন? তখন আল্লাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল্লাহর হাবিবের উপর নাযিল করেছেন ওকুনু মা'আস সাদিকিন। তারা উলামায়ে হক্কানিন, উলামায়ে রব্বানির সোহবতের দ্বারা হেদায়েত প্রাপ্ত হবে। কথা বুঝে আসছে তো? একশো তেরোটা অথবা একশো চোদ্দটা কিতাব নাযিল করেছেন, কিন্তু নবী পাঠিয়েছেন এক লাখ চব্বিশ, দুই লাখ চব্বিশ, এক লাখ চৌত্রিশ। তো বাকিগুলো উম্মতদেরকে হেদায়েত কীভাবে করেছেন? তাদের সহবতের মাধ্যমে। তাদের কিসের মাধ্যমে? সহবতের মাধ্যমে। কিয়ামত পর্যন্ত নবুয়তের সিলসিলা বন্ধ, বেলায়েতের সিলসিলা জারি। অলিদের বেলায়েতের মাধ্যমে, সহবতের মাধ্যমে মানুষদেরকে আল্লাহওয়ালা করবেন, মানুষদেরকে বেহেশতিওয়ালা করবেন, মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন। হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি সহবতে কাসেম নানুতবি কাসেম নানুতবি হয়েছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ সহবতে হযরত তানভি তানভি হয়েছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ সহবতে হযরত রশিদ আহমদ গঙ্গুহি রশিদ আহমদ গঙ্গুহি হয়েছেন।
এই হযরত গঙ্গুহি রহমতুল্লাহ সোহবতে আজারের আট হাজারের হযরত বলমা সাহেব রহমতুল্লাহ কি হয়েছেন? জমিরুদ্দিন হয়েছেন, বর্মা সাহেব হয়েছেন। ওনার সোহবতে ফটির হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ হয়েছেন, ফটির মুফতি সাহেব সহবতে আমার আব্বাজি নানুজ রহমতুল্লাহ হয়েছেন। কথা বুঝে আসছে না? এই জন্য এই মুফতি মোস্তাক নবীর নিকট কি হবেন? বায়াত হবেন, কিছু রুহানি খাস করেন ভাই, যাইতে হবে। এটা দুনিয়ার মার্কেট অথবা এটা এয়ারপোর্ট। এয়ারপোর্ট বুঝেন না? দাদা চলে গেছে, নাতি আসছে দুনিয়াতে। বড় ভাই দুনিয়া থেকে চলে গেছে, ছোট ভাই আসছে। বাপ চলে গেছে, ছেলে আসছে। এই জন্য এটা হলো এয়ারপোর্ট, এটা হলো আখরাতের সুপার মার্কেট। এখন যে যার তকদির যেটা আছে সেটার বাজার করবেন। আর এটা ওই যে হোটেল কিছুক্ষণ, এটা ওই যে কি হোটেল, কথা বলেন না, দুনিয়া হোটেল কি কিছুক্ষণ কিছুক্ষণ। এই জন্য আশি বছর হায়াত পাইছেন, চল্লিশ বছর রাত চল্লিশ বছর দিন, ঠিক না? তাহলে দুনিয়ার হায়াত ক বছর? চল্লিশ বছর। চল্লিশ বছরের মধ্যে আবার বিশ বছর বাপের উপর চলি, তাহলে আর দুনিয়ার হায়াত কতটুকু? বিশ বিশ বছর। তো এই বিশ বছরের জন্য অফুরন্ত হায়াত নষ্ট করবেন না। সীমিত হায়াতের শান্তির জন্য, সীমিত হায়াতের সুখের জন্য অফুরন্ত হায়াত কি করবেন না। এক কোটি টাকার তুলনায় এক লাখ টাকা কত টাকা? কোনো টাকা? এক লাখ টাকার তুলনায় এক টাকা কোনো টাকা? হাজার হাজার লক্ষ হাজার কোটি বছর অফুরন্ত হায়াত, যে হায়াতের শুরু আছে শেষ নেই, যে হায়াতের সূর্য উঠছে আর ডুবানি নেই, এই হায়াতের তুলনায় দুনিয়ার হায়াত কোনো হায়াত কোনো তুলনা আছে? আল্লাহ আমল করার তৌফিক দোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার হুজুর ওই মসজিদের দোতলা ছাদটা করবো, সবাই কোন দোয়া করতে, আমরা দোয়া করবো।
না, দোয়া আপনি করবেন।
দোয়া আমি আবার করি, হুজুর একটু হাত তুলে দেন তাদের জন্য।
আচ্ছা, মুখতসর দোয়া করি। মুসাফির হিসেবে মুফতি সাহেব হুকুম করেছেন দোয়া করার জন্য।
মসজিদের দোতলা ছাদ কাম করবো হুজুর, এটা দোয়া করবো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এ আল্লাহ, দোষী অপরাধী গুনাহগার খতাওয়ার শর্মসার আল্লাহ, ভিক্ষুক এতিম মিসকিনের মতো হাত উঠেছে আল্লাহ। ইয়া আল্লাহ, বাহু মিললে মার কাছে, মা মিললে বাপের কাছে আল্লাহ, আপনার দরবার থেকে ধাক্কা ফেলে দিলে বন্দা বলিয়ে ডাকিয়ে নিবে, আর কোনো খোদা নাই আল্লাহ। ইয়া আল্লাহ, তওবা করতেছি আর গুনাহ করবো না আল্লাহ। আমাদের জানা অজানা ইচ্ছা যে সকল প্রকার গুনাহ মাফ করিয়ে দেয় আল্লাহ। আমাদেরকে গুনাহমুক্ত হায়াত দান ফরমায় আল্লাহ। মত ভালো হবে এমন কাজ করার তৌফিক দান ফরমায় আল্লাহ। কবরে আরামে থাকতে পারবো এমন আমল করার তৌফিক দান ফরমায় আল্লাহ।
ইয়া আল্লাহ, এই মাদ্রাসা কবুল ফরমায় আল্লাহ, এই মাদ্রাসা দাতাদেরকে কবুল ফরমায় আল্লাহ, এই মাদ্রাসা যারা জায়গা দিয়েছেন তাদেরকে কবুল ফরমায় আল্লাহ, যারা ইন্তেকাল হয়ে গেছেন তাদের কবরকে নূর আহমেদে ভরিয়ে দেয় আল্লাহ, তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেয় আল্লাহ। এই মাদ্রাসাকে ইয়া আল্লাহ ছাত্র শিক্ষক মোহতমিম সবাইকে কবুল ফরমায় আল্লাহ। হাফেজ আব্দুল আজিজকে সুস্থ করিয়া দেয়, সেহত আফিয়ত দান ফরমায় আল্লাহ, তার মাকে শেফায়ে কামেলা আজলা আতা ফরমায় আল্লাহ। হাফেজ আবুল খায়সার রহমতুল্লাহ আলাইহি কবরকে নূর আহমেদে ভরিয়ে দেয় আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার ঘর মসজিদে আল্লাহ, আপনার ঘর মসজিদে আল্লাহ, এই ঘর যা বাকি কাম আছে দ্বিতীয় ছাদের কোনো ব্যবস্থা করিয়া দেয় আল্লাহ, গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দেয় আল্লাহ, আপনার গায়েবের থেকে পুরা করিয়া দেয় আল্লাহ। ইয়া আল্লাহ, ওলামাদেরকে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ওলামাদেরকে মহতাজ বানাইও নেই আল্লাহ, এমন কোন আল্লাহর বান্দা মিলিয়ে দাও, আপনার বান্দা মিলিয়ে দেন যিনি সত্তা করিয়া দেবেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করতেছি আল্লাহ, মুফতি মুশতাক নবীকে কবুল ফরমায় আল্লাহ। ইয়া আল্লাহ, মানুষ চলে গিয়েছে ইয়া আল্লাহ, আমার আব্বার মতো বানাইয়া দেয় আল্লাহ, আমার আব্বার রুহানি দৌলত দান ফরমায় আল্লাহ। ইয়া আল্লাহ, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন ইয়া আল্লাহ, সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন ইয়া আল্লাহ, ফেজি রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন ইয়া আল্লাহ, আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন ইয়া আল্লাহ, আমার আব্বার বাগানের মধ্যে একটা বাগান করিয়া দেয় আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করতেছি ইয়া আল্লাহ, ইলমে ইরফান সে সিনা মে মামুর কর, নাম তসলিম और জাসি মুস্তকর মসরুর কর, দৌলত ইখলাস চু উজব রিয়া সে দূর কর, নেমত দীদার জন্নত কিসমত মাহজুর কর। ইয়া আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করতেছি আল্লাহ, আগামী ইলেকশনের মধ্যে আল্লাহ যে দলের দ্বারা দেশের ফায়দা হবে, জনগণের ফায়দা হবে আল্লাহ, মুসলমানের ফায়দা হবে, দিন ধর্মের ফায়দা হবে আল্লাহ, আলেম ওলামার ফায়দা হবে আল্লাহ, এই দলকে জয়যুক্ত করা হয় আল্লাহ। যে দলের দ্বারা দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, মুসলমানের ক্ষতি হবে আল্লাহ, আলেম ওলামার ক্ষতি হবে আল্লাহ, নামাজদের ক্ষতি হবে আল্লাহ, এই দলকে না কাম করো আল্লাহ, এই দলকে আল্লাহ, এই দল থেকে দেশকে মুক্ত রাখা হয় আল্লাহ। এ আল্লাহ, এই রাতের গভীর রাতের দরখাস্ত করতেছি আল্লাহ, এ আল্লাহ কোনো জালেমের হাতে দেশকে সোপর্দ করবেন নাই আল্লাহ, কোনো ডাকাইতের হাতে দেশকে সোপর্দ করিয়েন নাই আল্লাহ, কোনো সন্ত্রাসী দুর্নীতিবাজ টাকা পাচারকারীর হাতে দেশকে সোপর্দ করিয়েন নাই আল্লাহ।